হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নূতন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আজকে আমাদের এখানে অস্ট্রিয়ার ভিয়েনাতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে এসেছি। এটা হলো মহান স্বাধীনতা দিবস এবং বর্ষবরণ উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে অস্ট্রিয়ার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে। তো সেখানে আসছি, আরও বাঙালি আসছে। এখানে আসা মানে কিন্তু বাঙালিদের সাথে দেখা, সাক্ষাৎ এবং বাঙালি কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠানে সেখানে আসতে কিন্তু বেশ ভালো লাগে।
যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তি হয়ে যাক, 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 এসো, এসো, এসো হাওয়া লাগিয়ে পারে তোমার খোলা হাওয়া।
আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। কিন্তু আমার কিন্তু এই ধরনের প্রোগ্রামের অনুষ্ঠানগুলো খুবই ভালো লাগে, আর আমিও বাচ্চাদের নিয়ে যাই যাতে বাচ্চারাও দেশ সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে পারে, প্রোগ্রাম সম্পর্কে বুঝতে পারে, এর জন্যই। তো আজকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার দিতে ভুলে যাবেন না কিন্তু। তাহলে দেখতে থাকুন ফুল ভিডিও।
রঙের ছোঁয়ায় হারিয়ে যাবো শুধু দুজনায়। আজ মন খুশি, মন উর্বশী, মন উর্মিলা। হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি, মন উর্বশী, মন উর্মিলা। হব সাত
ভালোবেসে আমি বারে বার তোমারই যে তোমার, মরণেও তোমারই হব। তুমি ভুলো না আমারে না। তুমি চোখের আড়াল কি বা দূরে রও।
পারে ভয়, তবে পরাণ খুলে অতই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো আধার। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এতে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার। হৃদয় জুড়ে নামে অথই আধার।
লিখে দিব তার সুরভি, দিন গিয়ে রাত লুকাবে, মুছো না গো আমার ছবি, আমি মিনতি করে গেলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, ভুলে যাওয়া গীতি।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যে যেখানে বসে দেখছেন। আল্লাহ হাফেজ।